বর্তমানে বিনোদন জগতের সবচেয়ে বড় বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার ছোঁয়ায় গড়ে ওঠা অভিনেত্রী টিলি নরউড। নেদারল্যান্ডসের নির্মাতা এলিন ভ্যান ডের ভেলডেনের হাতে তৈরি এই এআই চরিত্রকে নিয়ে হলিউডে তৈরি হয়েছে ব্যাপক প্রতিক্রিয়া, যেখানে অস্কার মনোনীত অভিনেত্রী Emily Blunt, Natasha Lyonne, Whoopi Goldberg সহ অনেকেই এ উদ্যোগ নিয়ে করেছেন তীব্র সমালোচনাও।
বর্তমানে অনেকের জীবিকা ঝুঁকিতে ফেলে দিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। প্রায়ই শোনা যাচ্ছে এরকম কথা। সেই পেশাজীবীদের তালিকায় কি এবার জায়গা করে নিতে যাচ্ছেন অভিনয় শিল্পীরাও? কারণ এরই মধ্যে এআই দিয়ে বানানো অভিনেত্রীদের দিয়ে কাজ করিয়ে নিয়েছে হলিউড। তাই আতঙ্ক ছড়িয়েছে হলিউডে।
She's not real. She's A I generated.
সেরকম এক অভিনেত্রী টিলি নরউড। এটি মূলত একটি সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর চরিত্র, যিনি দেখতে একেবারে তরুণ ও জনপ্রিয় উঠতি বয়সী অভিনেত্রীর মতোই। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রয়েছে তার ছবি, এআই জেনারেটেড কমেডি স্কেচ ও বিভিন্ন ভিডিও, যেখানে পাশের বাড়ির মেয়ে হিসেবে উপস্থাপন করা হয়েছে তাকে, যাকে নিয়ে হলিউডের অভিনয় শিল্পীদের ভেতরে সৃষ্টি হয়েছে আলোচনা, সমালোচনা, নিন্দা ও ক্ষোভের। হলিউডের সংগঠন স্যাগ আফট্রা ও তারকা অভিনেত্রী Emily Blunt, Natasha Lyonne, Whoopi Goldberg সহ অনেকেই সোচ্চার হয়ে উঠেছেন এআই এই অভিনয় শিল্পীদের বিরুদ্ধে। এ প্রসঙ্গে নির্মাতা ভ্যান্ডার ভেলডেন জানান,
আমি জানি টিলি নরউড এআই, এটি কোনো মানুষের বিকল্প নয়, বরং নতুন এক ধরনের শিল্পকর্ম যা একটি চরিত্র আঁকা বা ভূমিকা লেখার মতো, কিন্তু তার মাধ্যমে ফুটিয়ে তোলা যায় মানুষের আবেগ, আর এটির ভবিষ্যৎ নিয়ে খুবই উচ্ছ্বসিত আমি।
কিন্তু নতুন এই ধারণাকে মোটেই গ্রহণ করছে না হলিউড। হলিউড অভিনেতা অভিনেত্রী সংগঠন স্যাগ আফট্রা এক বিবৃতিতে বলেছে, টিলি নরউড কোনো মানব অভিনেত্রী নয়, বরং একটি সফটওয়্যার প্রোগ্রাম যা পেশাদার শিল্পীদের কাজ অনুকরণ করে তৈরি। এর কোনো জীবনের অভিজ্ঞতা বা প্রকৃত আবেগ নেই। অস্কার মনোনীত অভিনেত্রী এমিলি ব্লান্ট জানান,
এটি খুবই ভীতিকর। মানবিক সংযোগের জায়গা থেকে এআই চরিত্র আমাদের স্থান নিতে পারবে না।
নির্মাতা ভ্যান্ডার ভেলডেনের দাবি, তাদের এআই প্রোডাকশন স্টুডিও নতুন এআই ট্যালেন্ট এজেন্সি ইতোমধ্যে বড় বড় স্টুডিওর সঙ্গে কাজ করছে আর শিগগিরই ঘোষণা করবে নতুন প্রকল্প। দু হাজার তেইশ সালে দীর্ঘ লেখক অভিনেতা ধর্মঘটের অন্যতম কারণ ছিল এআই প্রযুক্তির অপব্যবহার। প্রযুক্তির অতিমাত্রায় ব্যবহারের ফলে সমাজ থেকে কমে যাচ্ছে সৃজনশীলতা, মানবিকতা ও আবেগঘন সিনেমা। তাই সৃষ্টিশীল কাজে এআই প্রযুক্তি ব্যবহারের সীমাবদ্ধতা উল্লেখ করেছেন সংশ্লিষ্টজনেরা। Safura Afrin, Showbiz Tonight.